আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমার এই কথাগুলো সমস্ত অভিভাবকদের জন্য, যাদের বাচ্চা কাচ্চা মাদ্রাসায় বলেন স্কুলে বলেন পড়াশোনা করে। দেখেন, আজকে মাদ্রাসা আমাদের বন্ধ হয়ে যাইতেছে, স্কুলগুলো ছুটি হয়েছে। তো আমার বাচ্চার কিন্তু প্রতিদিনের একটা রুটিন ছিল। স্বাভাবিকভাবে আমরা কি করি, ছটার সময় আমার বাচ্চা ঘুম থেকে উঠতেছে, এরপরে ছটা থেকে সে আটটা পর্যন্ত হয়তো পড়াশোনা করতেছে, এরপর আটটা থেকে নয়টা পর্যন্ত স্কুলে যাওয়ার জন্য, মাদ্রাসায় যাওয়ার জন্য খাবার দাবার প্রস্তুতি গ্রহণ করতেছে। এরপরে আমার বাচ্চা দুপুর একটা পর্যন্ত অথবা দুইটা পর্যন্ত মাদ্রাসায় থাকতেছে। এরপরে স্কুল থেকে মাদ্রাসা থেকে বাড়িতে চলে আসতেছে। আসার পরে বাচ্চা কি করতেছে, গোসল করতেছে, হয়তো নামাজ কালাম পড়তেছে, পড়ার পরে খানা পিনা খাওয়ার পরে একটু বিশ্রাম করতেছে। এরপরে আসরের পর আমার বাচ্চা কি করতেছে, খেলাধুলা করতেছে। এরপরে মাগরিবের পরে বা সন্ধ্যার সময় আমার বাচ্চা পড়তে বসতেছে। আবার সেই সন্ধ্যা থেকে নিয়ে আটটা সাড়ে আটটা নয়টা পর্যন্ত পড়াশোনা করতেছে, এর হাতের কাজগুলো করতেছে, লেখাগুলো লিখতেছে। এরপর রাত্রে কিছু সময় হয়তো আপনার সঙ্গে সময় দিতেছে, বাবার সঙ্গে সময় দিতেছে, দাদা দাদির সঙ্গে সময় দিতেছে। এরপরে খাবার দাবার খাওয়ার পরে সে ঘুমিয়ে যাইতেছে। এইভাবে কিন্তু আমাদের বাচ্চাদের সারাদিন তারা একটা রুটিন অনুযায়ী চলে আসতেছে। কিন্তু এখন যখন আমাদের মাদ্রাসাগুলো স্কুলগুলো ছুটি হয়েছে, এখন কিন্তু আমার বাচ্চা এই রুটিন আর ফলো করবে না। সে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আর কিন্তু পড়তে বসবে না, সন্ধ্যার সময় সে কিন্তু আর বই নিয়ে বসবে না। এরপরে নয়টার সময় সে আর কিন্তু স্কুলে যাবে না, মাদ্রাসায় যাবে না, কারণ মাদ্রাসা স্কুল বন্ধ। এই জন্য এখন আমাদের অভিভাবকদের উচিত হবে আমার বাচ্চার কোনো সময় যেন নষ্ট না হয়, আমার বাচ্চার কোনো সময় যেন নষ্ট না হয়। স্কুলের পড়া মেকআপ দিতে দিতে, স্কুলের লেখাগুলো মেকআপ দিতে দিতে আমার বাচ্চা ইসলাম থেকে, ইসলামের ইতিহাস থেকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত থেকে অনেকটাই দূরে থাকে, তারা বোঝে না। এই বন্ধের সময়টা আমরা আরেকটা রুটিন বানাইতে পারি, যেই রুটিনের ভিতর আপনার বাচ্চা ছয় ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা স্কুলে থাকতো, কিন্তু এখন সে দুই ঘন্টা কোরআন তেলাওয়াত করবে, দুই ঘন্টা ইতিহাস পড়বে, ইসলামকে জানবে। এইভাবে আমরা যদি একটা তরতিব করে নিই, তো আমাদের বাচ্চাদের জন্য ইসলাম বোঝা এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের যাদের বাচ্চা হেফজখানা মাদ্রাসায় পড়াশোনা করে, দেখেন হেফজখানার ওস্তাদগণ একবার রাত সাড়ে তিনটা চারটার সময় আপনার বাচ্চাকে ঘুম থেকে উঠিয়ে দিছে। অনেক মেহনত করার পর আপনার বাচ্চার পড়াটা একটা লাইন মতো নিয়ে আসছে, ভুলে গেছে পড়াগুলো, পাড়াগুলো ভুলে গেছে। সেই পাড়াগুলো তিনি মেহনত করে মেহনত করে এই বাচ্চা কী বলে একটু সুন্দর হয়েছে, দশ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা করে শুনাইতে পারে।
ভোলা পাড়াগুলো, যেগুলো পড়াগুলো ভুলে গেছে, সেগুলো পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা করে শুনাইতে পারতেছে। হঠাৎ এখন মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, মাদ্রাসা এখন ছুটি হয়েছে, ঈদের জন্য ছুটি হয়েছে। এখন আমার বাচ্চা যদি বাড়িতে আসার পর একেবারে পড়তে না বসে, আবার আমার বাচ্চার আগের যেই হালত ছিল সেই হালতে চলে যাবে। এই জন্য আমি বাড়িতেও একটা আমার বাচ্চাকে রুটিন বানিয়ে দিব, প্রতিদিন এই সময় তাকে ঘুম থেকে উঠতে হবে, এই সময় তাকে ঘুমাইতে হবে, এই সময় পর্যন্ত সে খেলাধুলা করবে, এই সময় পর্যন্ত সে পড়াশোনা করবে। ইনশাআল্লাহ আমরা গার্জিয়ান যারা আছি, সচেতন গার্জিয়ান, আলহামদুলিল্লাহ আমি আশাবাদী আপনারা সচেতন, যার কারণে আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা পড়াশোনা করাইতেছেন। আশা করি আপনারা এই কথাগুলো শুনবেন এবং আমাদের বাচ্চাদেরকে রুটিন মাফিক চলানা চালানোর চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।